একাধিক বিবাহ। পাশ্চাত্য জগৎ ও পাশ্চাত্যের অনুসারীরা ইসলামের একাধিক বিবাহ সম্পর্কে সর্বাধিক সমালোচনা মুখর। আমার মনে হয় তারা বিষয়টি অনুধাবন করতে অক্ষম। ইসলামের অনুসারীদের জন্য একাধিক বিয়ে আদেশ করা হয়নি, বিশেষ পরিস্থিতিতে অনুমতি প্রদান করা হয়েছে মাত্র। যুদ্ধের পরবর্তী সময়ে যখন বহু ইয়াতিম পরিবারের সৃষ্টি হয়েছিল, তখন ওইসব পরিবারের তত্ত্বাবধানকারীদের কারো কারো মধ্যে ইয়াতিম কন্যাদের রূপ যৌবন ও ধন সম্পদের প্রতি আকৃষ্ট হয়ে তাদের প্রতি ইনসাফ করতে পারবে না বলে মনে করলে আল্লাহ তাআলা অন্য স্ত্রীলোকদের মধ্য থেকে 2, 3 বা 4 জনকে বিয়ে করার অনুমতি প্রদান করেন। অবশ্য আল্লাহ তাআলা এ কথাও বলে দেন যে এদের মধ্যেও ইনসাফ ও সুবিচার কায়েম করতে হবে। এভাবে আটঘাট বেঁধে একাধিক বিয়ের অনুমতি প্রদান করা হয়েছে। যে সমাজে নারী পুরুষের অবাধ মেলামেশা বন্ধ করে যথারীতি পর্দা ব্যবস্থা চালু করা হয়েছে, যে সমাজে কোনো প্রকার প্রকাশ্য ব্যভিচার বা গোপন প্রণয়ের পথ বন্ধ, সে সমাজেই কারো যৌন বা অন্য কোনো প্রয়োজনে একাধিক বিয়ের অনুমতি, যাতে আবার পূর্ণ ইনসাফের গ্যারান্টি থাকবে, এ ধরনের ব্যবস্থা কি সম্পূর্ণ যুক্তিযুক্ত নয়? এর পরিবর্তে পাশ্চাত্য জগতে নারী পুরুষের অবাধ মেলামেশা ও বেপর্দা ব্যবস্থা, প্রকাশ্য ও অপ্রকাশ্য ব্যভিচার ও প্রণয়, স্ত্রীর বর্তমানে একাধিক প্রণয়িনী থাকা, অবাধ যৌন সম্পর্ক বজায় রাখা একাধিক স্ত্রী রাখার চেয়ে জঘন্য ও সভ্যতা বিরোধী নয় কি? অবশ্য আমাদের সমাজে বর্তমানে একাধিক স্ত্রী রাখার ক্ষেত্রে কিছুটা নীতিহীনতা লক্ষ্য করা যায়, যেখানে কোরআনে বলা হয়েছে একাধিক স্ত্রীর মধ্যে পূর্ণ ইনসাফ বজায় রাখতে হবে, পালাক্রমে রাত যাপন করতে হবে। সেক্ষেত্রে এক স্ত্রী নিয়ে শহরে বসবাস, অন্য স্ত্রীকে গ্রামে ফেলে রাখা কোনো মতেই বৈধ হতে পারে না। সর্বব্যাপারে স্ত্রীদের মধ্যে পূর্ণ সাম্য ও ইনসাফ কায়েম করতে হবে। মনের দিক থেকে সকল স্ত্রীর প্রতি সমান আকর্ষণ থাকতে হবে। অথচ আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কোনো পুরুষের জন্য তার বক্ষে দুইটি হৃদয়ের সৃষ্টি করেননি। আল কোরআন। অর্থাৎ প্রকৃতপক্ষে পূর্ণ ইনসাফ কায়েম করা সম্ভব নয়। তাই এক্ষেত্রে যথাসম্ভব ইনসাফ কায়েম করতে হবে, যার অভাব আমাদের সমাজে একাধিক বিয়ের ক্ষেত্রে দেখা যায়। অবশ্য আমাদের সমাজে একাধিক বিয়ের প্রচলন খুব কমই রয়েছে, যা শতকরা একজনও হবে না। পৃষ্ঠা ৭৭। চতুর্থ অধ্যায়, পারিবারিক জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় দাম্পত্য জীবন। একজন পুরুষ যখন একাধিক নারীকে বিয়ে করে তখন উক্ত নারী পুরুষকে বলা হয় নবদম্পতি। দম্পতি মানে নারী পুরুষের জোড়া। তিনি সেই সত্তা যিনি তোমাদের একই প্রাণ থেকে সৃষ্টি করেছেন, পরে তার জুড়ি সৃষ্টি করেছেন যেন তার সাথে জীবনযাপন করে। সূরা আরাফ ১৮৯।
এবং নিশ্চয় তিনি নর ও নারীকে যুগল করে সৃষ্টি করেছেন বীর্য থেকে যখন তার মাতৃগর্ভে নিক্ষিপ্ত হয়। সূরা আন-নজম আয়াত ৪৫ থেকে ৪৬। এই দম্পতির একত্রে বসবাস ও জীবনযাপনকেই বলে দাম্পত্য জীবন। বস্তুত প্রত্যেকটি নারী পুরুষই বিয়ের মাধ্যমে একত্রে দাম্পত্য জীবনযাপন করে, যার অনিবার্য ফলস্বরূপ বংশধারা চালু হয় এবং বংশ পরিক্রমা চলতে থাকে। পুরুষে পুরুষে বা নারীতে নারীতে একত্রে বসবাস দাম্পত্য জীবন নয়, কারণ এতে কোনো বংশবিস্তার হবে না। তাই ইসলামের বিধান মতে যথারীতি বিয়ের মাধ্যমে নারী ও পুরুষের একত্রে বসবাসের মাধ্যমে যৌন সম্পর্ক স্থাপনকে বলা হয় দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের অপরিহার্য দাবি। দাম্পত্য জীবনে নারী পুরুষে স্বামী স্ত্রীতে বসবাস করা ও জীবনযাপনের ক্ষেত্রে কতিপয় অপরিহার্য দাবি পূরণ করতে হয়। উক্ত দাবিগুলো যথারীতি পালিত হলে দাম্পত্য জীবন হয় সুখী, সুন্দর, সুফল ও শান্তিময়। আর ওই দাবিগুলো ঠিকমতো পালিত না হলে দাম্পত্য জীবন ব্যর্থতায় পর্যবসিত হয়। পৃষ্ঠা ৭৮। অশান্তি নেমে আসে পরিবারে, পারিবারিক জীবন হয়ে ওঠে বিষাক্ত ও অসুখী। তাই প্রত্যেক নবদম্পতির বিয়ের পরপরই এই সব দাবি পূরণে বিশেষভাবে তৎপর হতে হবে। দাম্পত্য জীবনের দাবিগুলো হলো: ১. নবদম্পতির দুটি জীবনের সার্থক সমন্বয় ও সমঝোতা সাধন। একজন নারীর সম্মতি প্রদান ও একজন পুরুষের স্বেচ্ছাপ্রণোদিত গ্রহণের স্বীকৃতির মাধ্যমে যে বিয়ে হয় তাতে দুটি প্রাণ এক হয়ে যায়, গুছে যায় তাদের মধ্যকার সকল প্রকার ভেদাভেদ। এতদিন তাদের মধ্যে যে পর্দার প্রাচীর দাঁড়িয়েছিল তা সহসাই সরে যায়। সম্পূর্ণ ভিন্ন দুটি পরিবারের দুটি প্রাণ এক হয়ে যায়। এ পর্যায়ে সবচেয়ে বড় প্রয়োজন দুইয়ের সমঝোতা ও সমন্বয়। তাদের মধ্যে থাকতে পারে অভ্যাসগত ও রুচিগত পার্থক্য, থাকতে পারে শিক্ষাগত ও বুদ্ধিবৃত্তিক বৈষম্য, পারিবারিক ভেদাভেদ, ঐতিহ্যগত ও পারিপার্শ্বিক জীবনে ভিন্ন ভিন্ন পথ। কিন্তু দুইয়ের মহামিলনে সর্বক্ষেত্রে সবকিছু ধীরে ধীরে ঐক্যের পথে এগিয়ে চলে। দুইয়ের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে সমঝোতা সৃষ্টি হয়, সমন্বয় সাধিত হয়। এ দুইয়ের মহামিলনে যে পরিবেশ ও পরিস্থিতি সৃষ্টি হয়, আল্লাহ তাআলা তাকে একটি উৎকৃষ্ট উদাহরণ দিয়ে বলে দিয়েছেন। তিনি বলেন, তারা নারীরা তোমাদের পুরুষদের পোশাক, আর তোমরা পুরুষগণ নারীদের পোশাক। বস্তুত পোশাক দেহের সাথে মিল করেই তৈরি করা হয়। কারো শরীরে যে পোশাক ফিট হয় না, সে পোশাক সে পরিধান করে না। পোশাক দেহের আবরণ, যা দেহের সাথে একেবারেই মিলেমিশে যায়। পোশাক দেহের দৃষ্টিকটু অংশ ঢেকে ফেলে, দেহের সৌন্দর্য, দেহের জিনাত বৃদ্ধি করে। তাছাড়া পোশাক দেহের সাথে সাথে তাকে অনুসরণ করে। নারী পুরুষের অর্থাৎ স্বামী স্ত্রীর অবস্থাও ঠিক পোশাকের মতো। স্বামী স্ত্রীতে গভীর মিলমিশ হয়। স্বামী স্ত্রী একে অপরের আবরণ, পোশাক আর শরীরের মাঝখানে যেমন কিছু থাকে না, স্বামী স্ত্রী যখন এক হয়ে যায় তখন তাদের মধ্যেও কিছু থাকে না, বরং দেহের সাথে একেবারে মিলেমিশে যায়। তারা পোশাকের মতো একে অপরের দৃষ্টিকটু অংশ ঢেকে ফেলে এবং স্বামী স্ত্রীর উভয়ের সৌন্দর্য বৃদ্ধি করে। তাছাড়া পোশাক ব্যক্তির অনুগামী হয়। ব্যক্তি যেখানে বা যেদিকে যায় পোশাকও তার সাথে সাথে যায়, অর্থাৎ পোশাক হয় তার অবিচ্ছেদ্য অঙ্গের মতো। স্বামী স্ত্রীর সম্পর্ক হয় তেমনইভাবে অবিচ্ছেদ্য। স্বামী যদি কোনো দিকে যায়, স্ত্রী চিন্তায় থাকে, স্বামীরও মনে পড়ে বাড়িতে অবস্থানরত স্ত্রীর কথা। স্ত্রী তার বাপের বাড়ি গেলে স্বামীও তার সাথে চলে যায় অথবা তার জন্য অস্থির হয়ে থাকে। এভাবে দুজনের মধ্যে হয় চিন্তা চেতনার ঐক্য, পারস্পরিক সমন্বয় ও সমঝোতা। তাই দাম্পত্য জীবনের প্রথম দাবি হলো দুজনেরই মধ্যে সম্ভাব্য সমঝোতা ও সমন্বয়, যা একত্রে বসবাসের ক্ষেত্রে এক চূড়ান্ত গ্যারান্টি। এই সমঝোতা ও সমন্বয় সাধনের ক্ষেত্রে স্বামীকেই অগ্রণী ভূমিকা নিতে হয়, কেননা নারীরা সাধারণত থাকে অধিকতর লজ্জাশীলা ও চাপা স্বভাবের। স্ত্রী নতুন পরিবেশে এসে কোনো ব্যাপারে অসুবিধা অনুভব করে, স্বামীকে তা বুঝতে হবে এবং তার প্রতিকার করতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো কু অভ্যাস থাকলে তা দূর করার জন্য পারস্পরিক প্রচেষ্টা চালাতে হবে। স্বামী যদি মদ খায়, নেশা করে, স্ত্রী তাকে এ থেকে সরিয়ে আনার চেষ্টা করবে। স্ত্রী যদি নামাজ না পড়ে বা পর্দা না করে, স্বামী তাকে এর প্রয়োজনীয়তা বোঝাবে এবং তা পালন করার জন্য উদ্বুদ্ধ করবে। এমনইভাবে সমঝোতার মাধ্যমে ভালোর দিকে অগ্রসর হতে হবে, মন্দ কাজ থেকে সরে আসতে হবে, অর্থাৎ ভালোর সমঝোতা করে মন্দ থেকে ফিরে আসার সমন্বয় সাধন করতে হবে। পৃষ্ঠা ৭৯।